হ্যালো গাইস, তোমাদের সবাইকে Sonushri মিক্স চ্যানেলে স্বাগতম। দেখো আজকে আমার মা আবার সেই Sunday Special চিকেন বানাচ্ছে, তার জন্য মা ধামসা আলু ভেজে রেখে দিয়েছে। এবার চিকেনটা দেখো, দেখো আমার মা কেমন টকবক টকবক করে গরম গরম চিকেনগুলোকে নাড়ছে। আজকেও আমি আবারও একই কথাই বলবো, আমার মা না কোনো চিনি দিয়েছে, না কোনো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছে, কিন্তু কালারটা দেখো কত সুন্দর এসছে। তো গাইস, এবার আমার মা মাংসের উপরে আলুটা তুলে দিয়েছে, দিয়ে একটুখানি কষার পরে জলটা দিয়ে দেবে, তখন দেখতে থাকো। গাইস, আমার মা এবার জল দিয়ে দিয়েছে, কত সুন্দর দেখো কালারটা এসছে। এবার মা এটাকে কিছুক্ষণের জন্য টকবক টকবক করে ফুটতে দিয়ে দেবে, তারপরে ফাইনাল লুকটা কেমন হয় তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এই দেখো আমাদের চিকেনের ফাইনাল লুক, যেটা এখন টকবক করে ফুটছে। এবার মা এটাকে নামিয়ে নেবে। হয়ে গেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর যদি আরও ভালো ভালো কোনো রান্না যদি দেখতে চাও তাহলেও সেটা কমেন্ট করে জানিও। আর সবাই আজকের মতো সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।